মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিউট্রিশনাল থেরাপি বা ডায়েট ভিত্তিক যে চিকিৎসাটা আছে, খাবার দাবারের যে ব্যাপারগুলো, সেটা নিয়ে আজকে কথা বলবো। নিউট্রিশনাল থেরাপি ডায়েট ভিত্তিক চিকিৎসা পদ্ধতি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে শিশুর শারীরিক এবং মানসিক উন্নয়নের জন্য তার খাদ্যাভ্যাস, তার যে পুষ্টির উপরে গুরুত্ব দিয়ে দেওয়া হয়ে থাকে। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এই পদ্ধতিটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। হুম বেশিরভাগ প্যারেন্টসই দেখা গেছে যে ডায়েটের উপরে বেশি প্রাধান্য দিচ্ছেন বর্তমানে। বিশেষ করে যে সকল শিশুর খাবারের সংবেদনশীলতা আছে, মানে সেন্সরি প্রবলেম আছে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল প্রবলেম আছে, that means তার প্রচুর কনস্টিপেশন হয়, পেটে প্রচুর গ্যাস হয় এবং এর ফলে দেখা গেছে যে খুব খিটখিটে থাকে, স্ট্রেসে থাকে, অ্যাংজাইটিতে ভুগে। হুম দেখা গেছে যে টয়লেটটা ঠিকমতো হচ্ছে না, এখনও টয়লেট ট্রেনিং হয় নাই, হ্যাঁ, আচরণের সমস্যা আছে, তাদের জন্য অনেক প্যারেন্টসই নিউট্রিশনাল থেরাপি বা ডায়াবেটিক চিকিৎসা পদ্ধতিটা গ্রহণ করে থাকেন। নিউট্রিশনাল থেরাপির লক্ষ্যটা কি মূলত আসলে চলুন দেখে আসি। পাঁচটা লক্ষ্য। এক, শিশুর মানসিক স্থিতি এবং তার যে ঘনত্ব সেটা বৃদ্ধি করা। দুই, অস্বাভাবিক আচরণ হ্রাস করা, যেমন হাইপার অ্যাক্টিভিটি হতে পারে, মুড সুইং হতে পারে। তিন, হজম ও পরিপাকতন্ত্রের যে উন্নয়ন, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেম বা ডাইজেস্টিভ সিস্টেমটা যেটা আছে। চার নম্বর হলো ইমিউনি সিস্টেম শক্তিশালী করা, তার যে ইমিউনি সিস্টেমটা আছে শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা। পাঁচ নম্বর হলো খাবার থেকে যে অ্যালার্জিক যে সমস্যাগুলো হয়, সৃষ্টি হয়, তার ফলে যে যেই যে ধরনের উপসর্গগুলো দেখা দেয় সেগুলা বাদ দেওয়ার চেষ্টা করা হলো আপনার এই নিউট্রিশনাল থেরাপির মূল লক্ষ্য। অটিজমে এই যে বাচ্চাদের বা বিশেষ শিশুদের ক্ষেত্রে কোন ধরনের ডায়েট পদ্ধতিটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? একটা সবচেয়ে কমন একটা পদ্ধতি হলো গ্লুটেন অ্যান্ড ক্যাসেইন ফ্রি খাবার। গ্লুটেন মানে কি? দু গ্লুটেন মানে কি? যেমন গম, বার্লি, হ্যাঁ, যে রাই বা আটা, ময়দা, সুজি, এই ধরনের যে রুটি, বিস্কিট, বেকারির যে আইটেমগুলো আছে, হুম ব্রেডের যে আইটেমগুলো আছে, সব আইটেমগুলাই হলো গ্লুটেন থাকে, হ্যাঁ, আটা ময়দার মধ্যে। আর ক্যাসিনটা কি? যেটা দুধের মধ্যে থাকে, দুধ, মিষ্টি, দুগ্ধ জাতীয় যত খাবার আছে সেগুলাই হলো ক্যাসিন। তো গ্লুটেন এবং ক্যাসিন এই খাবারগুলা সবচেয়ে বেশি পরিহার করতে বলা হয়ে থাকে। হুম তারপরে আমরা বলবো যে আজ চলুন দেখা যাক যে গবেষণায় আসলে এই যে যে এই এই এইগুলাকে বাদ দিলে আসলে কী কী ধরনের রেজাল্ট পাওয়া যায় দেখি। যারা ফুড অ্যাডিক অ্যাডিকটিভ আছে যারা, হ্যাঁ, ফ্রি ডায়েট যারা আছে, যেমন কৃত্রিম রং, তারপরে হলো তার সংরক্ষণ পদ্ধতি, তারপর বিভিন্ন ফ্লেভার, এইগুলা কিন্তু শিশুদের আচরণে অনেক প্রভাব ফেলে। এর জন্য বলা হয় যে এই যে বেকারি জাতীয় আইটেমগুলো আছে, যে মার্কেটে যে রুচি রুচিবোধক যে খাবারগুলো আছে বাচ্চারা প্রচুর পছন্দ করে, চিপস পছন্দ করে, হ্যাঁ, যেমন কেএফসি পছন্দ করে, ম্যাক ম্যাকডি পছন্দ করে, এই এই ধরনের যে ব্যাপারগুলো আছে, হ্যাঁ, এগুলোতে দেখা গেছে প্রচুর কৃত্রিম রং ইউজ করা হয়, ফ্লেভার ইউজ করা হয় এবং অনেকক্ষণ ফ্রোজেন ফুড যেগুলো দেখা গেছে যে আপনার বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন করে যেগুলো বাচ্চার আচরণে মারাত্মকভাবে প্রভাব ফেলে। এগুলো বাদ দিলে অনেক শিশুই দেখা গেছে যে হাইপার অ্যাক্টিভিটি বা উত্তেজনতা অনেকটা কমে যায়। আবার কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে যদি লো সুগারটা দেখেন, লো সুগার যেমন চিনি জাতীয় জিনিসটা প্রচুর দেওয়া হয়, হ্যাঁ, আপনি দেখবেন যে একটা কোকের বোতলে মানে এক গ্লাস কোকের বোতলে দশ চামচ চিনি থাকে। চিন্তা করা যায়, মানে এক গ্লাস কোক খাওয়া মানে হলো দশ চামচ চিনি খাওয়া, হুম, এরকমও অনেকে বলে। হুম, তো দেখা গেছে যে দেখেন আপনি কোক খাচ্ছেন না, আপনি খাচ্ছেন চিনি। দশ চামচ চিনি যদি একটা পানিতে গুলায় আপনি খাবেন, খাবেন না, হ্যাঁ, কিন্তু কোকের মধ্যে এমন ধরনের কেমিক্যাল দেওয়া থাকে যেটা আপনাকে চিনিটা খেতে বাধ্য করা হয়, ঠিক আছে। এই যে যে এই যে যে কোকা কোলা বা কোকা কোলা জাতীয় যে জিনিসগুলো আছে, এগুলা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক, হুম, খুবই ক্ষতিকারক। হ্যাঁ, তো এই জিনিসগুলা বাদ দিলে দেখা গেছে যে শিশুদের অস্থিরতা বা আচরণের সমস্যাটা অনেকটাই পরিহার হয়। সাপ্লিমেন্টারি যেমন খাবার আছে, যেমন সবচেয়ে বেশি সাপ্লিমেন্ট রিকমেন্ডেশন যেমন দেওয়া হয়ে থাকে, যেমন ওমেগা থ্রি, ফিশ ওয়েল, হ্যাঁ, কড লিভার ওয়েল, যেটা মস্তিষ্কের বিকাশ এবং আচরণে উন্নয়ন করে। দুই নম্বর হলো ভিটামিন বি সিক্স বা ম্যাগনেসিয়াম জাতীয় খাবার, যেটা ঘুম, মুড সুইং, স্ট্রেস এগুলাকে নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন নম্বর হলো জিঙ্ক এবং আয়রন, মনোযোগ এবং নিউরো ট্রান্সমিশনে সহায়তা করে, মনোযোগ বাড়ায়। জিঙ্ক এবং আয়রনের ঘাটতি হলে অবশ্যই বাচ্চাকে জিঙ্ক এবং আয়রন দিবেন। ভিটামিন ডি, ভিটামিন ডিটা হলো ইমিউনো সিস্টেমটাকে কন্ট্রোল, টোটাল যে ইমিউনো সিস্টেমটা আছে এবং নিউরো যে হেলথটা আছে, নিউরো হেলথটা মানে কি, নিউরোলজিক্যাল, অটিজমটা কি একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, ব্রেন ডিসঅর্ডার, এত প্রচুর পরিমাণে ভিটামিন ডি তাদের জন্য দরকার, ঠিক আছে। আপনি এটা ভালোভাবে একটু খেয়াল করে দেখবেন যে কেন এটা ইউরোপে বা আমেরিকাতে শীতপ্রধান দেশগুলোতে কেন এটা এত বেশি, হ্যাঁ, এই জিনিসটা একটু খেয়াল করতে হবে আপনাকে। এবং এগুলো কিন্তু অবশ্যই আপনাকে বিভিন্ন কী বলে ডক্টরের পরামর্শেই কিন্তু এই সাপ্লিমেন্টগুলো আপনারা গ্রহণ করতে পারেন আপনার শিশুর জন্য। কোন খাবারগুলো সাধারণত এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়ে থাকে, যেমন দুধ, পনির, তারপর গমজাত, গম দিয়ে যে খাবারগুলো তৈরি হয়, গ্লুটেন বা কেসিনের কথা বললাম, চিপস, চকলেট, ক্যান্ডি, কৃত্রিম রং, ফ্লেভারিং, হ্যাঁ, ইস্ট, ইস্টকে বলা হয় স্লো পয়জনিং, হ্যাঁ, ইস্ট জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে। ইস্ট দিয়ে তৈরি করা হয় যে খাবারগুলো সব পরিহার করেন। ক্যাফেইন, চা, কফি অনেক সময় ইয়া করতে পারে, হ্যাঁ, সেটা ডিপেন্ড করবে যদি আপনি ওইভাবে ইউজ করেন, চিনি ইউজ করেন। আচ্ছা, সফলভাবে নিউট্রিশনাল থেরাপি চালাতে গেলে আপনাকে কী কী দরকার হবে? অবশ্যই আপনাকে একজন ডায়েটিশিয়ানের অধীনে থাকতে হবে এবং একজন অভিজ্ঞ শিক্ষকের, এক অভিজ্ঞ চিকিৎসকের অধীনে আপনাকে থাকতে হবে। তারপর তার, তার যে রক্ত, তার যে হজম, এগুলোর পরীক্ষাটা করে নিতে হবে, হ্যাঁ। তারপর যে, যে ফুড অ্যালার্জি টেস্ট আপনি করে নিতে পারেন, খাবারের ডায়েটটা চেক করে নেবেন ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের কাছ থেকে, এবং পুরো পরিবারের ফুড ডায়েটের যে ডায়েট, ব্যালেন্স ডায়েটটাই ঠিক করে নিতে হবে। সতর্কতা হলো জিএফসিএফ মানে গ্লুটেন ফ্রি, ক্যাসিন ফ্রি, এগুলাকে রেস্ট্রিকশনগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় শিশুর পুষ্টিতে বাধাগ্রস্ত করে, তাই সাপ্লিমেন্টটা খুবই জরুরি। হুম, প্রাইমারিলি আমার যে মতামতটা থাকবে যে আপনারা যখনই এই গ্লুটেন ফ্রি ক্যাসিন ফ্রিটা করবেন, নর্মালি আমরা বলি একটা ট্রায়াল করেন আগে। হ্যাঁ, সব বাচ্চার ক্ষেত্রে সব কিছু কিন্তু ইফেক্টিভ না। আপনি যেটা করবেন, আপনি একটা ট্রায়াল করেন, একটা ট্রায়াল এক মাসের একটা ট্রায়াল দেন, আপনি গ্লুটেন ক্যাসিন সম্পূর্ণ বাদ দিয়ে দেন, দিয়ে দেখেন যে বাচ্চাটা কোনো চেঞ্জ আসতেছে কিনা। যদি চেঞ্জ না আসে তাহলে কোনো সমস্যা নেই। আর এখন যেহেতু ফুড অ্যালার্জি টেস্ট আছে, আপনি করে দেখতে পারেন আপনার বাচ্চার কি আসলে গ্লুটিনের সমস্যা হয় কিনা, ক্যাসিনের সমস্যা হয় কিনা, বা অ্যালার্জিক রিয়াকশনটা কোত্থেকে আসতেছে, কোত্থেকে তার অ্যালার্জিক রিয়াকশন থেকে সে হাইপার হয়ে যাচ্ছে, তার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম হচ্ছে, তার হজমের সমস্যা হচ্ছে, হ্যাঁ অবশ্যই খাবার থেকে। তাহলে আপনি একটু দেখেন, অথবা সেটা ঘুমের সাথে রিলেটেড হতে পারে। এই জন্য আপনারা এই জিনিসটা একটু চেক করে দেখবেন। হ্যাঁ, সবাই খাবার বাদ দিয়ে দিচ্ছে বলে আপনি খাবার বাদ দিয়ে দিবেন সেটা কিন্তু করবেন না। আপনার বাচ্চার জন্য হয়তো বা গ্লুটিনে কোনো সমস্যা নেই, কিন্তু আরেকজনের বাচ্চার জন্য হয়তো বা গ্লুটিনের সমস্যা আছে। হ্যাঁ, আপনার বাচ্চার জন্য ক্যাসিনের সমস্যা নেই, কিন্তু আরেকজনের বাচ্চার জন্য ক্যাসিনের সমস্যা আছে। ঠিক আছে, এই জিনিসটা আপনি ইয়া করতে হবে। তারপর সুক্রোজের উৎস, ব্রেন ডেভেলপমেন্টের জন্য সুক্রোজটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। সুক্রোজের সোর্সটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি মধু দেন, আপনি কী বলে আপনি খেজুর খাওয়াতে পারেন তাকে। এই জিনিসগুলো আপনি একটু অল্টারনেট সোর্সগুলো সবসময় একটু খেয়াল রাখবেন। আপনি কেন চিনি খাওয়াবেন? চিনিটা তো নিজে একটা কেমিক্যাল, একটা বিষ। হ্যাঁ, আপনি আপনি গুড় খাওয়ান, আপনি ন্যাচারাল সোর্সের দিকে চলে যান। ঠিক আছে, আটা বাদ দিলে পৃথিবীতে কোনো খাবারই থাকে না, শিশুকে আর কী খাওয়াবেন? এত আটা আপনি খাওয়ান, কিন্তু সেটা লিমিটেড পরিমাণে খাওয়ান। ঠিক আছে, চকলেট দেন, লিমিটেড পরিমাণে দেন। ডার্ক চকলেটগুলোর কথা আমি সবসময় বলি, যেমন মাইলো। হ্যাঁ, মাইলোটা প্রয়োজন নাই, আপনি মাইলো দিবেন না, দরকার নেই, মাইলোটা বাদ দেন। আপনি নিজে ডার্ক চকলেটটা বানিয়ে নেন বা কোথাও থেকে কালেক্ট করে আপনি সেটা বাচ্চাকে পরিমাণ মতো অল্প অল্প করে দেন। শিশু চকলেট খাবে না তো চকলেট কি বয়স্করা খাবে? কিন্তু আপনাকে বলতেছি কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল মুক্ত যে জিনিসগুলো সেগুলো আপনি দেওয়ার চেষ্টা করুন, যেহেতু কেমিক্যালটা বাচ্চার জন্য ক্ষতি করে। হুম, হ্যাঁ, দেখা গেছে যে বেশিরভাগ বেকারি খাবার খাচ্ছেন, বাচ্চার সমস্যা হচ্ছে, আসলে ওই আটাতে না, সমস্যা হচ্ছে তার ইস্ট, সমস্যা হচ্ছে ফ্লেভার বা কেমিক্যালটা যে দিচ্ছে সেটাতে তার সমস্যা হচ্ছে। ঠিক আছে, এরকমই বাজার থেকে লিচু খেয়েও তো অনেকের ফুড পয়জনিং হচ্ছে। লিচুতে কি সমস্যা? না, লিচু তো একটা ন্যাচারাল ফুড, সমস্যা নেই, কিন্তু ওই যে ওইটাকে প্রিজারভেটিভ ইউজ করতেছে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেখা গেছে যে ওই লিচু খাওয়ার ফলে বা ড্রাগন ফ্রুট খাওয়ার ফলে আমাদের অনেকেরই ফুড পয়জনিং হচ্ছে, বমি করে ফেলতেছি। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলা। হুম, তা হিপোক্রেটিস একটা কথা বলছিল যে খাবারই হোক তোমার ওষুধ, মূল ওষুধটা, তো সেটা একটু খেয়াল রাখবেন যে খাবার দিয়েও অনেক সময় ট্রিটমেন্ট করা যায় সঠিকভাবে যদি ইয়া করা যায়। নিউট্রিশনাল থেরাপি উপকৃত হতে পারে, কিন্তু একটি এটা একটা জাদুকরী কোনো পদ্ধতি নয়। এত সব কিছু ছেড়ে দিয়ে আপনি থেরাপি আছে, চিকিৎসা আছে, সব ছেড়ে দিয়ে আপনি শুধু বাসায় নিউট্রিশনাল থেরাপি দিবেন, তা তাহলে কিন্তু আপনার শিশু ঠিক হবে না। অনেকে বলে যে আমেরিকা থেকে, ইউরোপ থেকে, হ্যান এই দেশ থেকে সেই দেশ থেকে খাবারের আমি বাচ্চাকে খাওয়াচ্ছি অনেক টাকা দিয়ে, তাহলে ওই দেশে কেন এত রেশিও, একশো বাচ্চার মধ্যে একটা বাচ্চার কেন অটিজম? আপনাকে কি কখনো এই জিনিসটা কখনো কোশ্চেন আসছেন যে ওই দেশের পানি খাওয়াইলে বাচ্চা সুস্থ হয়ে যাবে, ওই দেশে খাবার খাওয়াইলে বাচ্চা সুস্থ হয়ে যাবে, তাহলে ওই দেশের বাচ্চাগুলোতে এত অটিস্টিক কেন? হ্যাঁ, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, তো সবসময় আপনারা চেষ্টা করবেন যে ভালো একজন অভিজ্ঞ অভিজ্ঞ চিকিৎসক এবং ডায়েটিশিয়ানের সহায়তা নিয়ে এবং এই টেস্টগুলো করে তারপরে আপনারা খাবারের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।